ঢাকার দোহার উপজেলায় বীর মুক্তিযোদ্ধার বাড়িতে ডাকাতি সংঘটিত হয়েছে। রবিবার ভোররাতে উপজেলার উত্তর শিমুলিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবুল খালাসির বাড়িতে একদল ডাকাত ঢুকে অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের জিম্মি করে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। বাড়ির নিচতলার গ্রিল কেটে ৬-৭ জন ডাকাত আবুল খালাসিকে অস্ত্রের মুখে জিম্মি করে আলমারিতে থাকা ৫ ভরি স্বর্ণের গহনা লুট করে। ঘটনাস্থল দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল আলম সহ পুলিশের একাধিক দল পরিদর্শন করেন। বীর মুক্তিযোদ্ধা আবুল খালাসি বলেন, ডাকাতরা আমার বাড়ির নিচতলার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে প্রথমে আমার ছেলের রুমে যায়, পরে ছেলেকে না পেয়ে আমাকে মারধর করে আমার স্ত্রীর গহনা নিয়ে যায়। দোহার থানার officer in charge Mohammad Hasan Ali বলেন, খবর পেয়েই তাৎক্ষণিক আমি সহ শাইনপুকুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ বিষয়ে মামলার প্রস্তুতি চলমান রয়েছে। ডাকাতদের আটক করতে পুলিশ তৎপর আছে।
রাত্র তখন মানে যখন ওরা আমার ঘরে ঢুকছে তখন আফটার মনে হয় 4:30 হবে মনে হয়। মানে আমার ঘর শেষ করছে 4:35 এরকম। আমার ঘরে যে ভিতরে রুমে ছিল মাত্র 4 হইতে 5 মিনিট 6 মিনিট। ও যায় মানে আমার ওয়াইফ আমার বলতেছে কি ডাকাত ডাকাত, চাচা কইছে চাচা আমার ঘরে কি আইছি। আমি সবেমাত্র মানে আমার ঘুম, তখন আমি জেগে উঠছি, কী ব্যাপার কী হয়েছে। তখন ওই যে একটা লোক একটা লাইটটা আমার মুখের দিকে এসে মুখে দিকে এসে বড় একটা তোরাল আসলে উঠে নিয়ে গেছে, আর একটা লাইট হাতে বাম হাতে উঠে আমি লাইটটা থাপড় দিলাম, এই শুয়োরের বাচ্চা কে রে তুই, এই কথা কইছে। ওর ই করছে আরেকজন থাপা দেন ফালাইয়ে আমার বুকের মধ্যে বসছে, বুকের মধ্যে ওই এসে চাকুর ঘাড়া দেয় দুইটা বাড়ি দিল, এই যে বাড়ি দিল। তখন আমি কই শুয়ারের বাচ্চা এই কথা কইছি বলে দুজন পাই লাথি দিছি, দুজন পাই একজন বা দুজন পায়ের মধ্যে বলল। বলার পর ইন্ডিপেন্ডেন্টে দেখি আমারে বাড়িয়ে দেয়। তখন আমি চারজন, আমি মোটামুটি 3-4 জন দেখছি, আর বাইরে ভিডিও ক্যামেরায় দেখলাম 5-6 জন হইব আর কি, ভিডিও সিসি ক্যামেরায় যা দেখছি পাই নাই। তারপরে আমার ওই ড্রয়ারটা ভাঙছে, ড্রয়ারের মধ্যে একটা স্বর্ণের একটা ই করেছিল, ওটার মধ্যে নিচে কি নিচে কত ভরি স্বর্ণ আমি জানি না, সবাই না বললে আমি বলতে পারবো না। আর তোমার কাক মানে আমার ওয়াইফের কাছে মানে 4.75 ভরি স্বর্ণ নিচ্ছে, দুইটা চুড়ি, একটা চেন আর কানেরটা, এইটাই নিচে। আমার নগদ কোনো টাকা আমার কাছে নেয় নাই। পরে যখন কইছি বন্দুকটা লয়, তখন ওর এই ফালদা নেমে গেছে ইয়ে থেকে, বলে বাড়াবাড়ি করি না, বাড়াবাড়ি করে জান বাড়ি গেলাম শুয়ারের বাচ্চা আমার, আমি কই শুয়ারের বাচ্চা তুই জান বাড়ি নেমে গেছে, আমি দৌড়ে দৌড়ে এই বলতে চাইছি। তখন আমার ওই যাই তুই যাও কই, তখন এখানে নেমে এই চলে গেল।